লেভেলের মানে কীরকম লেভেলে আসপত্তা পেলে এরকম কথাবার্তা বলতে পারে। আমি আপনাকে আজকে একটা প্রশ্ন করছি, সাংবাদিককে আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি তো সাংবাদিকতাতে একটা কলেজ থেকে পড়াশোনা করেছেন, আপনি এখন কি করেন, পেশায় কি? সাংবাদিকতা করেন, আপনি নিউজ রিপোর্টার করেন এবং কাজকর্ম করেন। আপনার এখন ক্ষমতা আছে, আপনি যে ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন, এই জার্নালিজম নিয়ে পড়াশোনা করেছেন, সেখানে গিয়ে আপনি এরকম দাদাগিরি চালাতে পারবেন এক্স স্টুডেন্ট হিসাবে? অবভিয়াসলি পারবেন না, যদি আপনার মাথায় না কোনো হাত থাকে। তো এই মনোজিৎ মিশ্রাকে যদি আমরা দেখে থাকি মিডিয়ার মাধ্যমে বা যে কোনো তার ফেসবুক অ্যাকাউন্টে যদি দেখে থাকি, সে হচ্ছে তৃণমূলের ছাত্র সংসদের তৃণাঙ্কুরের সাথে তার ছবি এবং ফিরহাদ হাকিমের সাথে তার ছবি, মদন মিত্র সহ বিভিন্ন তৃণমূলের একটা হেভি ওয়েটের নেতা মন্ত্রীদের সাথে তার উঠা বসা। এবং এই মনোজিৎ মিশ্রা, আজকে আমি একটা প্রথমেই বলে দিই, আজকে আমি এই যে কথাগুলো বলছি একজন নিউট্রাল হিসাবে কথা বলছি, আমি সত্যি আমি কোনো রাজনীতিতে করি না এবং আমি রাজনীতিতে পছন্দ নয়, আমি শুধুমাত্র একজন অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে আমি এই কথাগুলো বলছি। এই মনোজিৎ মিশ্রা অবভিয়াসলি তার রাজনীতির সাথে যুক্ত আছেন এবং রাজনীতির বিভিন্ন দাপুটে নেতার সাথে তার উঠা বসা আছে। এখন যখন এই প্রশ্নটা আসছে রাজ্য সরকারের কাছে, যখন প্রশ্নটা আসছে যে মনোজিৎ মিশ্রার এই যে অ্যাক্টিভিটির জন্য সে কি দায়ী না দায়ী নয়, প্রথম প্রশ্ন আসছে রাজ্য সরকারের কাছে। এবং রাজ্য সরকার সম্পূর্ণভাবে দায়ী সারাভাবে বলে দিচ্ছে। এবং আমরা দেখলাম যে তৃণাঙ্কুরদাও বলেছেন, উনি বলেছেন যে এই মনোজিৎ মিশ্রা নাকি 2014 সালে লাস্ট ইলেকশন হয়েছে, এখন কোনো ইলেকশনে স্টুডেন্ট ইউনিয়নে কোনো পোস্টই নেই, ওই কলেজের মধ্যে পোস্টই নেই। কিন্তু ওই কলেজকে যদি আমরা দেখি, ওই কলেজে একাধিক দেওয়ালের মধ্যে লেখা we love mango, we love MM, we love our দাদা, এইসব হ্যান ত্যান দাদা, এইভাবে, হ্যাঁ মনোজিৎ আওয়ার হার্টস, মানে তাদের কোথায় থাকে আমি জানি না, এরকম কথাবার্তা লিখেছেন।
Monojit our heart.
তো এই কী লেভেলের দুষ্কৃতি পর্যায়ে পৌঁছালে, এবং তার মাথায় যদি কোনো একটা লিডারের না হাত থাকে বা যদি তাকে যদি একটা তুলে না আনে, কেউ যদি তুলে না আনে, তাহলে সে কীভাবে এতটা দাপুটে হয়ে উঠতে পারে?
লায়াবিলিটি সরকারের বলছো,
হ্যাঁ, আমি লাইবিলিটি তো সরকারে বলবোই, কারণ না
মানে শাসক দলের, এখানে সরকার বলতে শাসক দল।
অবভিয়াসলি আমি শাসক দলেরই এটা আমি লাইবিলিটি বলবো। যদি মনোজিৎ মিশ্রা একজন শুধুমাত্র মনোজিৎ মিশ্রা যদি শুধুমাত্র তৃণমূলের একবার যদি স্টুডেন্ট কাউন্সিলিংয়ের প্রেসিডেন্ট হতো বা অন্য কিছু হতো, তাহলে আমি বলতাম না তৃণমূল সরকার দায় সারাতে পারে। কারণ আমরা জানি যে আমি আজকে ধরে নেন একটা দল করি, XYZ দল করি, এরপর আমার একটা পার্সোনালি মন গেল আমি কারো বাড়ি থেকে চুরি করলাম, তার জন্য কি আমার দল লাইবিলিটি হবে? অবভিয়াসলি প্রথমে আমার দল লাইবিলিটি হবে না। কেন?